হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে এমপিও বঞ্চিত হওয়ার সংখ্যায় হাজারো শিক্ষক। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আঞ্চলিক উপপরিচালক ডিডি অফিস থেকে আবেদন অনুমোদন না করায় এমপিও বঞ্চিত হওয়ার শঙ্কায় পড়েছেন ঢাকা অঞ্চলের হাজারো শিক্ষক। এসব শিক্ষক গত 4 মাস ধরে ডিডি অফিসে ঘুরে হয়রান হচ্ছেন। নানা অজুহাতে কালক্ষেপণ করে তাদের ফাইল অ্যাপ্রুভ করা হচ্ছে না। আগামীকাল 6 জানুয়ারির মধ্যে আবেদন অনুমোদন না হলে অতিরিক্ত অন্তত আরও 4 মাস অর্থকষ্টে ভুগতে হবে তাদের। এমন পরিস্থিতিতে নতুন শিক্ষকরা চরম হতাশ সময় পার করছেন। গতকাল শনিবার অবধি দৈনিক আমাদের বার্তাকে একাধিক শিক্ষক এমন তথ্য জানিয়েছেন। আজ রোববার ডিডি অফিসের সামনে মানববন্ধনের আয়োজন করেছেন নতুন শিক্ষকদের একাংশ। শিক্ষকরা জানিয়েছেন, ঢাকা বিভাগের বিভিন্ন স্কুল ও কলেজে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত যারা হয়েছেন তাদের এমপিও আবেদনের ফাইল ঢাকা ডিডি এখনও পর্যন্ত অনুমোদন করেনি। নাম প্রকাশ না করার শর্তে এক শিক্ষক জানান, আজকাল করে 4 মাস কাটিয়ে দিয়েছেন বর্তমান ডিডি। আর এই মাসের 6 তারিখের মধ্যে যদি ফাইল অনুমোদন না হয় তাহলে আরও আমরা 4 মাস পিছিয়ে যাব। তবে ঢাকা আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দৈনিক আমাদের বার্তাকে বলেন, শিক্ষকদের বক্তব্য সঠিক নয়, আমরা রাত দিন কাজ করছি। 6 জানুয়ারির মধ্যে আশা করি সব আবেদন নিষ্পত্তি হয়ে যাবে। মাঝে দীর্ঘ সময় কর্মকর্তারা না থাকায় দুটি এমপিওর তারিখ মিস করেছেন শিক্ষকরা, তাই একটু পেছনে পড়ে গেছেন। এখন নতুন করে আবেদন ও আগের সেই কর্মকর্তা না থাকার সময়ের আবেদন একসঙ্গে অনুমোদন করতে হচ্ছে। আমরা যথাসম্ভব কাজ করছি। তিনি বলেন, প্রধান শিক্ষকরা অনলাইনে শাখার ও বিভাগের অনুমোদন না থাকার কারণে অনেক আবেদন অনুমোদন হচ্ছে না। এছাড়া প্যাটার্নের ভুল বা অসম্পূর্ণ করে পাঠালে তা স্বয়ংক্রিয়ভাবে অনুমোদন হয় না। সেই ক্ষেত্রে ওইসব আবেদন আবার পাঠাতে হবে। এজন্য বেশিরভাগ শিক্ষকের এমপিও অনুমোদন দেরি হচ্ছে। অনলাইন আবেদনের ক্ষেত্রে আমাদের কাছে বিকল্প সমাধানের পথ নেই। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা প্রতি এক মাস পর পর বেতন ভাতার সরকারি অংশ বা এমপিও ভুক্তির আবেদন করতে পারেন। আর প্রতি বিজোড় মাসে একবার এমপিওর কমিটির সভা হয়। এর আগে বিদায়ী রাজনৈতিক পট পরিবর্তনের পরে ঢাকা অঞ্চলে ডিডি শূন্য ছিল দীর্ঘদিন। ফলে এমপিওর আবেদনের জটিলতা সৃষ্টি হয়েছিল। তবে নতুন ডিডি আসার পর বছরের শুরুতে ফের শঙ্কা তৈরি হয়েছে শিক্ষকদের এমপিও না হওয়ার। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।